নার্সিসিজমের আরেকটি লক্ষণ হলো যে যে ব্যক্তির blood level, blood B positive, তাকে একটু হলেও নার্সিসিস্ট মনে করা হতো জাপানে। জাপানে একটা সময়ে কিন্তু ওই বি পজিটিভ হলে চাকরি দিত না, এ পজিটিভ হলে চাকরি দিত। তারা মনে করতো যে বেশিরভাগ এ পজিটিভ যারা, তারা অনেক নিঃস্বার্থ হয়, অফিসে কাজ করবে তার স্বার্থ আগে, অফিসের প্রতিষ্ঠানের স্বার্থটা বেশি দেখবে। কিন্তু বি ব্লাড গ্রুপের যারা, তারা দেখা যাচ্ছে যে নিজের স্বার্থটা আগে দেখে, তারপর অফিসিয়াল স্বার্থটা দেখে। ধরেন আমাদের প্রেসিডেন্ট যে গত সময়ে ছিল চুপ্পুর আগে, সেটা হলো উনি কিন্তু অনেক কিছু করেছেন, মানে সারা জীবন সে ত্যাগ করেছে রাজনীতির পিছনে। তার মানে সে নিজের স্বার্থটা দেখেনি, সে কিন্তু মানুষের স্বার্থ দেখেছে, রাজনৈতিক দেশের পরিস্থিতি সে বেশি বিবেচনা করেছে। সেজন্য কিন্তু আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি কিন্তু প্রেসিডেন্ট হন এবং 2 টার্মে 10 বছর উনি প্রেসিডেন্ট ছিলেন। তো এই যে ব্যাপারটা, তার মানে হলো যে হয়তো তার ব্লাড গ্রুপ এ পজিটিভ নাও হতে পারে, এটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। তো জাপানে এখন এটাকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু ওই সময় খুব গুরুত্ব দেওয়া হতো। তখন তো আসলে অনেক কিছু অজানা থাকতো, এটা ধারণা করে নিত যে এ পজিটিভ হলে বেশিরভাগ মানুষের নিঃস্বার্থ হয়, অফিসের টাই আগে দেখবে, আর বি পজিটিভ হলে তার নিজের স্বার্থটা আগে দেখবে। এটার সায়েন্টিফিক ভিত্তি নাই, কিন্তু অনেক সময় এরকম হয়, একটা জিনিসের সাথে আর একটা অ্যাসোসিয়েশন হয়, যোগসূত্র তৈরি হয়। এটা বলা কঠিন, এটা এখন আমলে নেওয়া উচিত না। তারপরেও এটা এক ধরনের একটা ধারণা। যেমন হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাতের হস্তরেখা, এগুলোর মধ্যে কিন্তু অনেক জিনিস হয়তো লুকিয়ে থাকে, কার কি রাশি, তার কি কি সাধারণ বৈশিষ্ট্য কিছুটা প্রভাব ফেলে। ধন্যবাদ সবাইকে।